বয়লার মুরগি তো অনেকভাবে রান্না করে খেয়েছেন, তবে এইভাবে কখনো রান্না করে খেয়েছেন? আজকে একটু অন্যরকম করে চিকেন রান্না করছি। বাসায় প্রায় সময় চিকেন খাওয়া হয়, তো মাঝে মধ্যে যখন রান্না করি একটু অন্যরকম করে রান্না করার চেষ্টা করি। তো যাই হোক, এখানে আমি হচ্ছে ডিম আলু একসঙ্গে খুব ভালো করে ভেজে নিয়েছি। আমি হচ্ছে ডিমগুলো খুব ভালো করে সেদ্ধ করে নেওয়ার পর এখন ভাজলাম। আর আলুগুলো আমি আর সেদ্ধ করিনি, এমনিতে ছিলে ধুয়ে লবণ হলুদ দিয়ে শুধু এই হাঁড়ির মধ্যে আমি ভেজে নিয়েছি। এখন যে তেল ছিল এই হাঁড়ির মধ্যে, এই তেলের মধ্যে রান্নাটা বসিয়ে দিব। তো যাই হোক, এই কড়াইয়ের মধ্যে আমি পেঁয়াজ, এলাচ, দারুচিনি ভাজলাম। আর পেঁয়াজ আমি অল্প পরিমাণেই দিয়েছি এখানে। এরপর আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিলাম। দেওয়ার পর কিছুক্ষণ ভাজবো। তো ভাজার পর আমি এখানে হচ্ছে পেঁয়াজ এবং আদা রসুন একসঙ্গে পরিমাণ মতো নিয়ে তারপর ব্লেন্ড করে এর মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে গরম মশলার গুঁড়া, জিরা গুঁড়া, তারপর হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে পানি দিয়ে মশলাগুলো কিন্তু কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে চিকেনগুলো দিয়ে দিব। তো চিকেন বাসায় আমার সবসময় রান্না করা হয় মেয়ের পছন্দের, তো সবসময় একভাবে রান্না করি না, আমি এক এক সময় এক একভাবে রান্না করি। তো আজকে যেভাবে রান্না করছি একটু অন্যরকমভাবে। তো যাই হোক, আমি এখানে চিকেনগুলো দেওয়ার পরে সাথে সাথে আমি এখানে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো কিন্তু ভাজা হয়েছে, তবে খুব বেশি সেদ্ধ হয়নি, সেদ্ধ হতে তো সময় লাগবে। আর এই চিকেনটা হতেও বেশি সময় লাগে না, এই জন্য এখনই দিয়ে একসঙ্গে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। যখন কষানো হয়ে গেছে এখন আমি ঝোল দিয়ে দিয়েছি। আর ডিম কিন্তু আমি এখন দিব না, ডিম দিলে দেখা যাবে যে কষানোর সময় ভেঙে যেত। তো যখন বলক করবে তার মাঝে মাঝে অবস্থায় আমি কিন্তু সেদ্ধ বা ভাজা ডিমগুলো দিয়ে দিব। তো যাই হোক, এই তো আমাদের যে সবচেয়ে ফেমাস হাঁড়ি সেটটা রয়েছে 10 in 1-এর কিয়ামের, অরিজিনাল কিয়ামের, একেবারে হাঁড়ির নিচে খোদাই করা রয়েছে। আর এই অরিজিনাল হাঁড়ি সেটটি যে পেজে পেয়ে যাবেন সেই পেজের নাম আজকের ভিডিওর ক্যাপশনে আমি দিয়ে দিব। আমি কিন্তু এই 10 in 1 সেটটা রেখে দিয়েছি আমার জন্য। আমার রান্নাঘরে প্রায় অনেক রান্নার বা অনেক হাঁড়ি সেট রয়েছে, আমি এক এক সময় এক একটার মধ্যে রান্না করি। আর যেহেতু আমাদের মতো গৃহিণীরা বেশিরভাগ রান্নাঘরেই থাকি, তো আমাদের এই হাঁড়ি সেটগুলো সুন্দর না হলে চলে বলেন তো। তো যাই হোক, যে হাঁড়ি সেটটি আমি দেখিয়েছি এখন, এটা কিন্তু আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন। পেজের নাম আজকের ভিডিওর ক্যাপশনে আমি দিয়ে দিব। আর এইটা এখন হচ্ছে আমার পছন্দের শুটকি রান্না করবো, তো আবার লইট্টা শুটকি, বেশি করে কাঁচামরিচ, তারপর হচ্ছে বেশি করে পেঁয়াজ রসুন দিয়েছি।
আর
আর শুটকিও এখানে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে ভাজবো। আর এই রান্না বা এই শুটকি রান্না আমার বাসায় কেউ খায় না, মেয়ে তো এখন এরকম খাওয়া শিখে নেই, হাজব্যান্ড তো খায় না। তো যখনই রান্না করি একটু বেশি করে রান্না করি, বক্সে রেখে রেখে বা ফ্রিজে রেখে রেখে খাওয়া যায়। তো যাই হোক, খুব বেশি পরিমাণে ঝাল দিয়েছি, শুকনো মরিচের গুঁড়া দিয়েছি, হলুদের গুঁড়া দিয়েছি, জিরা গুঁড়া দিয়েছি, এরপর পরিমাণ মতো লবণ দিয়েছি।
এর
এখন খুব ভালো করে আমি কষিয়ে নেওয়ার পর একটুখানি পানি দিয়ে শুধু শুটকি ভুনাটা আমি ভুনা ভুনা করে রান্না করে নেব। আর এখানে আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। সন্ধ্যার পরে আমি প্রায় সময় এখন রান্না করছি। তো রান্না যখনই হয়ে যায় তখনই খুব ভালো করে ডিপ ক্লিন করে নিই রান্নাঘরটা। আর এই যে দেখেন, যখন আমি আলুগুলো দিয়েছি আর রান্নার শেষ পর্যায়ে নামানোর আগে 5 মিনিট আগে আমি শুধু ডিমগুলো দিয়ে দিয়েছি। আস্ত ডিমগুলো দিয়ে কিছুক্ষণ চুলায় রাখার পরে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এ হচ্ছে আমার আজকের রান্না বান্না। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।